হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দুইজন সমাজসেবী। এক হচ্ছেন আমাদের সঙ্গীতাদি, আরেক হচ্ছেন আমাদের জাস্ট দিদি। দুজনকেই নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দুই দিদি সমাজসেবামূলক কাজে লিপ্ত হয়েছেন, অত্যন্ত ভালো করেছেন। সমাজের জন্য কিছু করতে যদি আমরা পারি, সত্যিই যদি আমরা সমাজের জন্য মানুষ জন্ম নিয়ে মানুষের জন্য যদি কিছু করতে পারি, এর থেকে আনন্দের বোধ হয় আর কিছু হয় না। তো আমাদের সমাজসেবী দিদি নতুন সমাজসেবায় যোগদান করেছেন সঙ্গীতাদির হাত ধরে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই সমাজসেবী দিদি বেশ কিছু লাইভ করেছে সঙ্গীতাদিকে নিয়ে। রিসেন্ট কালকে নয়, তার আগের দিনকে একটা সম্ভবত লাইভ করেছিলেন, এবং সেই লাইভে সঙ্গীতাদি এসছিলেন। একটা ফোন নাম্বার দেওয়া হয়েছিল এবং সেখানে আমি ফোন করেছিলাম। দিদি এবং আমাদের জাস্ট দিদি এবং সঙ্গীতাদি দুজনে মিলে একটা খুব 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 মানে একটা গুরুত্বপূর্ণ ডিসিশন, একটা ফ্যামিলি, দুটো ফ্যামিলির মধ্যে যে ঝামেলা চলছিল, দুটো ফ্যামিলি না তিনটে ফ্যামিলির মধ্যে যে ঝামেলা আজকে তিনটে বছর থেকে এই যে ওয়াইটির মধ্যে শুরু হয়েছিল, প্রত্যেকটা মানুষ পাজেলড হয়ে যাচ্ছিল এবং বহু মানুষ তার একটি মেয়েকে একটি মেয়েকে তার তার স্বামীর কাছে ফিরিয়ে দিতে চাইছিল, স্বামী যাতে তাকে নিয়ে সংসার করে। বহু মানুষ চাইছিল যে ঝিমি যাতে তার সংসারটা ফিরে পায়, এবং সেটা দায়িত্ব নিয়ে আমাদের জাস্ট দিদি এবং আমাদের সঙ্গীতা দিভাই দুজনে মিলে কিন্তু সেই কাজটা করেছে। No camera, no got up, no set up, no meet up, only action. এবং সেই অ্যাকশন অনুযায়ী কাজ হয়েছে। হঠাৎ করে আমরা ওয়াইটির পর্দায় দেখলাম যে আমাদের ওর নাম কি বলে, পিঙ্কি পাল, পিপাল, তা এই সঙ্গীতা দিভাইয়ের সঙ্গে গাড়ি করে আসছে। এবং তার পরক্ষণেই ধামাকাদার ধামাকাদার রাত্রিবেলা একটা লাইভ পেলাম, দেবনাথ পরিবারের কুলাঙ্গার একটা লাইভ করলো কি না ঝিমি তার বাড়িতে কান্নাকাটি করে সে লাইভ করছে, কি হয়ে গেল, কি করে দিল, আমার সর্বনাশ করে দিল, আমি কিচ্ছু জানতাম না, জোর করে সব করালো, এই রকম একটা ঘটনা ঘটলো। এবং সেখানে ঝিমি ওই বাড়িতে তাকে পৌঁছে দেওয়া হলো। এবার সেই জায়গায় তারপরে দিদিভাই যেই কথাটা বললেন, সঙ্গীতাদি এসে লাইভে কিছু কথা বললেন, আমি একেবারেই একশোতে একশো পার্সেন্ট সঙ্গীতা দিভাইয়ের সেই কথাগুলোকে আমি একদম সমর্থন করি। দিনের পর দিন এই ছেলে মেয়ে দুটো পরকীয়াকে প্রমোট করে গেছেন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন করে গেছেন। এবং সেই লাইভে বহু মানুষ সঙ্গীতা দিকে একটা প্রশ্ন বারবার করছিলেন, দিদি আপনি যার লাইভে বসে কথা বলছেন সে নিজে পরকীয়াকে দিনের পর দিন প্রমোট করেছেন এই ওয়াইটির মার্কেটে, তিনি নিজে পরকীয়া রত, এবং দিদি সেখানে বলেছেন, আমাদের জাস্ট দিদি, কিছু কিছু জিনিস মানুষের ব্যক্তিগত থাকে, এটাও ওনার ব্যক্তিগত, মানে দিদির কিন্তু পরকীয়াতে আপত্তি নেই। দিদির কথা হচ্ছে সংসার ধর্ম পালন করো, তারপরে গিয়ে তুমি পরকীয়া করো, তাতে কোনো আপত্তি নেই। যদি স্বামী রাজি থাকে, যদি স্বামীর মানে ইচ্ছা থাকে, তাহলে তুমি স্বামীকে ঘরে রেখে বাইরে অন্য পুরুষের সঙ্গে একটু সেকটু লুল্লুড়ি করতেই পারো, তাতে দিন কিন্তু কোনো মহাভারত অশুদ্ধ হয় না। এটা কিন্তু আমার কথা না, এটা দিদির বক্তব্য। এবং ছেলে মেয়ে বড় হয়ে গেলে এরকম একটু একটু লুল্লুড়িপানা করাই যেতে পারে, করাই যেতে পারে। এটা কিন্তু দিদি সমাজকে বার্তা দিয়েছেন তার চ্যানেল থেকে, তার চ্যানেল থেকে বার্তা দিয়েছেন। সঙ্গীতা দিভাইয়ের উদ্দেশ্যে বলি, যদি না জেনে থাকেন আরেকবার আমি জানিয়ে দিলাম আপনাকে। এবার আমার যেটা বক্তব্য, যেটার জন্য আমার ভিডিও করা, সেদিনকে আমি ফোন করেছিলাম যে আমাদের জাস্টকে ফোনে বলেছিলাম যে দিদি, এই যে তিন বছরের একটা সম্পর্কের টানাপোড়েন, তিন বছর থেকে যে নোংরামি অসভ্যতামি চলছিল দুটো ফ্যামিলির মধ্যে, কাদা ছোড়াছড়ি, তিনটে ফ্যামিলির মধ্যে কাদা ছোড়াছড়ি হচ্ছিল, ক্রিয়েটারে ক্রিয়েটারে যুদ্ধ, ক্রিয়েটারে ক্রিয়েটারে মারামারি, হ্যাঁ আত্মহননের মানে দু দুজন তিনটে মানুষের আত্মহননের চেষ্টা, নোংরা কাদা ছড়াছড়ি দিনের পর দিন হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর মীমাংসার কোনো তুলনা করাই যায় না। তো আপনি দেখুন না, আরেকটা পরিবার, আরেকটা পরিবারই আপনার সঙ্গে আপনার ভাই, যাকে আপনি ভাই বলেন, সেই ভাইয়ের সংসারটা আপনার মতন সমাজসেবী থাকতে যদি নষ্ট হয়ে যায় দিদি, তাহলে সমাজসেবী হিসাবে আপনার কোথায় অস্তিত্ব থাকবে একটু বলুন, একটু বলুন। সেই জায়গায় আমি বলেছিলাম দিদিকে যে দিদি আপনি দায়িত্ব নিয়ে, দায়িত্ব নিয়ে সঙ্গীতাদির সাহায্য নিয়ে এই সম্পর্কটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করুন, তাহলে এই বাচ্চাটা, এই যে কৃষাণু যে বাচ্চাটা, এই বাচ্চাটা অনাথ হবে না, এই বাচ্চাটা মা বাবা ব্রোকেন ফ্যামিলিতে এই বাচ্চাটা শৈশব কাটবে না, এই বাচ্চাটা তার মাকেও পাবে, তার বাবাকেও পাবে। আমি সেটা নিয়ে একটা ভিডিও করেও ছিলাম এবং সেই জায়গায় অনেকে, অনেক ভিউয়ার্স আমাকে সমর্থন করেছেন, অনেক ভিউয়ার্স আমার comment বক্সে এসে comment করে সমর্থন করেছেন এবং হাতে গোনা বেশ কিছু ক্রিয়েটার, মানে নাম কি বলে, অনেক ভিউয়ার্সরা আবার আমাকে অসমর্থনও করেছে। অনেকে এসে বলেছেন সমর্থন করেননি, অনেকে বলেছেন যে এখানে ঝিমি পরকীয়া করতো না তাই সম্পর্কটা ঠিক হচ্ছে, কিন্তু আমার বক্তব্য তাদেরকে, ঝিমি এখানে পরকীয়া করতো না, কিন্তু দেবনাথ পরিবারের ছেলেটি পরকীয়া করতো। এবং টন্ডিপ আর চীনার ব্যাপারটাতে চীনা পর টন্ডিপ পরকীয়া করে না, কিন্তু ওর নাম কি বলে, চীনা পরকীয়া করে।
ওখানে স্বামী পরকীয়ারত ছিল, এখানে স্ত্রী পরকীয়ারত। আজকে সেই জায়গায় তাদের সম্পর্ক যদি ঠিক হতে পারে, কারণ ছেলেদের উচ্ছৃঙ্খলতা বেশি থাকে, ছেলেরা সংসার জীবনে তাদের ইচ্ছা, তাদের মানে কি বলবো, তাদের সমস্ত কিছুকে বেশি বা ফ্যামিলির লোকদের ওপরে প্রভাব বিস্তার করে, তাদের ইচ্ছাগুলোকে চাপিয়ে দেয়। একটা মেয়ে কিন্তু তার সংসার জীবনে সব জায়গায় তার সমস্ত চিন্তা ভাবনাকে চাপিয়ে দিতে পারে না, বিশেষ করে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের ওপরে, এবং বিশেষ করে নিজে অন্যায় করলে। যেখানে চীনা অন্যায় করেছে সেখানে আমার মনে হয় না চীনাকে এর পরে ঘরে নিয়ে গেলে টন্ডিপ এবং চীনার সম্পর্কটাকে ঠিক করে দিলে সেই জায়গায় চীনা উচ্ছৃঙ্খলতা আর দেখাতে পারবে। কারণ চীনা নিজেই কিন্তু বুঝতে পারছে হাড়ে হাড়ে সে কি ধরনের ভুল করেছে, তার কি ভুল, সে কত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে, সে কিভাবে খাদের দিকে এগিয়ে যাচ্ছে এবং দিন দিন সে খাদের মধ্যে কিভাবে তলিয়ে যাচ্ছে। আজকে অনেকেই বলছেন যে চীনা তো বিয়ে করে নিয়েছে। আচ্ছা বলুন তো, যদি আপনাদের কথা অনুযায়ী তর্কের খাতিরে ধরেও নি বিয়ে করে নিয়েছে, এই বিয়ের কোনো মূল্য আছে কি? এই বিয়ের কোনো মূল্য আছে কি? হ্যাঁ, নেই তো। আজকে ওয়াইটিতে যদি ম্যান্ডির মতন চরিত্রের মেয়েরা সংসার করতে পারে, একাধিক পরকীয়া রিলেশন করে দিনের পর দিন, এইটা নিয়ে চার নম্বর পরকীয়া রিলেশন, আমার কথা না, তার হাজবেন্ডের কথা। আজকে ম্যান্ডি যদি চার চারটে পরকীয়া করে এবং তার শেষের পরকীয়া যার সাথে করেছে তার সাথে একশো বারেরও অধিক বেড শেয়ার করা হয়ে গেছে, তার হাতে সিঁদুর পরা কমপ্লিট, তাকে নিয়ে হোটেলে মারানো হয়ে গেছে, ফুলশয্যা করা হয়ে গেছে একাধিকবার, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটি যদি তার সন্তান নিয়ে স্বামী নিয়ে সংসার করতে পারে, তাহলে আপনারা বলুন তো চীনা কেন পারে না? চীনা কেন পারে না? সে একটা বাচ্চা মেয়ে, অল্প বয়সের, শারীরিক চাহিদার মোহে পড়ে একটা নোংরা ছেলে, নোংরা ক্যারেক্টারের একটা ছেলের ওপরে ছেলে এসে মানে তার উপরে হাবি হয়েছে এবং তার আবেগে আবেগের বশবর্তী হয়ে ওই নোংরা ছেলেটার মোহে চীনা আবদ্ধ হয়ে গেছে এবং বলবো একটা ফাঁদে পা দিয়ে দিয়েছে। কিসের ফাঁদ? না, একটা শিক্ষিত ছেলে, মুম্বাইতে থাকার একটা স্বপ্ন, শিক্ষিত ছেলের হাত ধরে জাহাজে চাকরি করে মুম্বাইতে থাকা, এই যে একটা স্বপ্ন জগৎ ওর সামনে তৈরি করে দেওয়া হয়েছে, সেই অজপাড়াগাটায় থেকে চীনা সেই মোহে সেই স্বপ্নে একেবারে গা ভাসিয়ে দিয়েছিল। আজকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখছে যে তার পরিস্থিতি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। তাকে এমন প্রমোশনও করতে হচ্ছে যেটা যেই প্রমোশনগুলো করলে তার চ্যানেলে স্ট্রাইক পড়তে পারে সেটা পর্যন্ত সে চিন্তা করছে না, সেই সব প্রমোশনও সে করে ফেলছে যেগুলো হ্যাঁ ইউটিউবের গাইডলাইনের বাইরে। মানে তার কি পরিস্থিতির মধ্যে সে রয়েছে, অর্থ ইনকামের জন্য তাকে কিভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে সে সামনে এসে প্রকাশ করতে পারছে না, কারণ তার একাধিক কেস লড়তে হচ্ছে এবং যেই জানোয়ারের সঙ্গে পড়েছে সে একটা জুয়ারি, তার ওইসব জুয়ার নেশা সামলানোর জন্য তাকে অর্থ দিতে হচ্ছে, প্রোভাইড করতে হচ্ছে চীনাকে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা সমাজসেবী হিসাবে দুই দিদি, একজন একেবারে ভাইয়ের শুভাকাঙ্ক্ষী দিদি হিসাবে, আরেকজন সমাজসেবী দিদি হিসাবে, এবং এই দুই সমাজসেবী দিদি যদি দিদির তত্ত্বাবধানে আজকে যদি চীনার বাড়িতে গিয়ে, আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, আজকে জাস্ট দিদিকেও হাত জোর করে বলছি, আজকে সঙ্গীতা দিকেও হাত জোর করে বলছি, কাইন্ডলি দিদি একটু দেখুন, এখানে একটা ছোট্ট শিশু, একটা ছোট্ট অনা বাচ্চার ভবিষ্যৎ নির্ভর করছে, না হলে বাচ্চাটার ভবিষ্যৎ অনিশ্চিত ভবিষ্যৎ হয়ে যাবে। এরপরে বাচ্চাটা ব্রোকেন ফ্যামিলিতে, মা একটা পুরুষকে বিয়ে করছে, বাবা আরেকজন স্ত্রীকে নিয়ে আসবে মা হিসাবে, আর বাচ্চাটার জীবনটা কি হবে একটু ভেবে যদি একটু ভেবে যদি চিন্তা করে এই মেয়েটিকে বুঝিয়ে, আমি জানি আজকে দেবনাথ পরিবারের ছেলেটি কিন্তু সহজে ঝিমিকে মেনে নেয়নি, সহজে ঝিমিকে মেনে নেয়নি, অনেকগুলো কেসের থেকে তাকে রিলিফ দিয়ে, হ্যাঁ, এবং তাকে সোজা পথে যাওয়ার জন্য এমন কিছু জায়গা দেখানো হয়েছে যে ভাই তুমি যদি সোজা পথে সংসার করো তো তোমার জন্য এই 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 জিনিসগুলো রয়েছে, আর যদি তুমি সোজা পথে সংসার না করো, হ্যাঁ, যদি এই দিক ওই দিক ডানে ডায়ে বায়ে গিয়ে ভুজুং ভাজুং হ্যাঁ করতে থাকো, তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ খুব খারাপ আছে। অনেকেই বলছেন এভাবে সংসার হয় না, অনেকেই বলছেন জোর করে সংসার হয় না, কিন্তু একটা কথা জানেন, উচ্ছৃঙ্খল ছেলেপেলেদের জন্য কিছু কিছু সময় সঠিক পথে আনার জন্য, যেমন বেয়াদব বাচ্চাকে সঠিক রাস্তায় আনার জন্য চাবুকের দরকার হয়, নালে মারের দরকার হয়, হ্যাঁ লাঠির দরকার হয়, সেম টু সেম ভাবেই অবাধ্য অসভ্য ছেলেপেলেদের রাস্তায় এনে সংসার করানোর জন্য কিছু কিছু সময় আইনের হুড়কো গুজতে হয় এবং সেই গুজে তাকে বোঝানোর দরকার হয় যে এই পথে চলো ভাই, ওই পথে গেলে তোমার বিপদ আছে, এই পথে যদি তুমি চলো সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে, না হলে তোমার আসন্ন বিপদ সামনে আগত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ছেলে মেয়ে অনেক ছেলে মেয়ে কি করে জানেন, বাপ বাপ করে ইচ্ছা না থাকলেও সংসার জীবন পালন করেন। অনেক সংসার এমন ভাবে হয়েছে, এবং যখন বোঝে আমার স্বামী ছাড়া আমার আর কোনো অপশান নেই, আবার কোনো স্বামী যখন বোঝে আমার স্ত্রী ছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই, মানে স্ত্রীকে নিয়েই আমার সংসার করতে হবে। এই ডানে ডায়ে বা বায়ে অন্যদিকে যদি আমি লুল্লুরি করি, সেই ক্ষেত্রে কিন্তু গল্প আছে। এবং এই গল্পের কথাটা যখন চলে আসে না, তখন তারা চিন্তা করতে বাধ্য হয়, তখন ভাবে যে হ্যাঁ আমার সংসার করাটা দরকার দরকার, বুঝতে পারলেন? তারপরে একটা সময় সংসার জীবন পালন করতে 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 অনেক নারী পুরুষরা মানে এরকম বহু সংসার এরকম হয়েছে, তখন তারা মানিয়ে নেন, মেনে নেন। আচ্ছা বলুন তো, যারা সুস্থভাবে সংসার জীবন পালন করছেন তারা সংসার জীবনে মানিয়ে নেওয়া মেনে নেওয়া কি করছেন না? বিনা মানিয়ে নেওয়া বিনা মেনে নেওয়াতেই সংসার জীবন পালন করছেন। সবারই স্বামীর সাথে একেবারে মাখো মাখো সম্পর্ক, সবারই স্বামীর সাথে একদম খুব সুন্দর বন্ডিং, প্রত্যেকটা স্বামী স্ত্রীর তাই হয়। হয় কি আছে সমাজে এরকম? না, নেই। বহু সংসার জীবন মানুষ পালন করছে এরকম, যেখানে স্বামী স্ত্রীর বন্ডিং ভালো নেই, কিন্তু বাচ্চার মুখের দিকে তাকিয়ে তারা মেনে নিচ্ছে, মানিয়ে নিচ্ছে, সংসার করছে। আজকে তাতে কি হয় জানেন? বাচ্চাটার জীবনটা বেঁচে যাবে। এটা যদি আজকে জোর করেও ওদেরকে করানো হয়, হ্যাঁ, ওরা কিন্তু একটা সময় পরে দুজন দুজনকে মানিয়ে নেবে, মেনে নেবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাটার জীবনটা একটা সুস্থ জীবন পাবে, একটা সুস্থ জীবন পাবে। এটা আমি সেদিনকে লাইভেও দিদিকে দিদির কাছে অনুরোধ করেছিলাম, জাস্টের কাছে অনুরোধ করেছিলাম, জাস্ট দিদির কাছে এবং সঙ্গীতা দিদির কাছে। আজকেও আবার এই দুই সমাজসেবী দিদির কাছে আবার অনুরোধ করছি। আজকে দিদি আপনার পক্ষে বোঝানোটা আরো সুবিধা। আপনার ভাই যদি বুঝতে না চায় যে চীনা হ্যাঁ পরকীয়া করেছে, চীনাকে আর মেনে নেওয়া যায় না, সেখানে আপনি আপনার উদাহরণটা দিতে পারবেন যে দেখ ভাই এ কথা বলিস না, হয় সংসার করতে চাইলে সবটাই হয়। আমিও দীর্ঘদিন হ্যাঁ পরকীয়ার সম্পর্কে রয়েছি এবং এখনো আমি পরকীয়া করছি, তারপরেও আমি আমার সংসার জীবন পালন করছি, আমি আমার স্বামী সেবা করছি, আমি আমার সন্তানদের সঙ্গে একই ছাদের তলায় সংসার জীবন পালন করছি। তাহলে তুই কেন পারবি না? তোর ক্ষেত্রে কেন হবে না? এবং সেই ক্ষেত্রে চীনাকেও বেশ কিছু সঠিক রাস্তা, যেমন দেবনাথ পরিবারের ছেলেটিকে দেখিয়েছেন, সেরকম যদি চীনাকেও বেশ কিছু রাস্তা দেখিয়ে তার সংসার জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারেন দিদি, আমার মনে হয় এর থেকে ভালো কোনো কাজ হয় না, হবে না। এটা আমার বিশেষভাবে অনুরোধ, বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ যে আপনি যদি এটা দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে এবং সঙ্গীতা ম্যাডামের সঙ্গে কনসাল্ট করে সঙ্গীতা ম্যাডামের সাহায্য নিয়ে যদি আপনারা, আপনি সঙ্গীতা ম্যাডাম এবং হ্যাঁ ওর নাম কি বলে, চিনার পরিবার এবং টন্ডিপের পরিবার, এই এতগুলো মানুষ একসঙ্গে বসে একটা আলোচনা করে, সুস্থ আলোচনা করে, কারণ তাদেরও এখনো ডিভোর্স হয়নি, তাদেরও এখনো ডিভোর্স হয়নি, সে জায়গায় যদি এই ভাঙনটা রোধ করে তাদের সংসারটাকে ঠিক করে দিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার এই যে সমাজসেবীর জার্নিটা খুব ভালো হবে এবং বহু মানুষ আপনার ওপরে ট্রাস্ট করা শুরু করবে এবং আশীর্বাদ করবে যে সত্যি আজকে প্রকৃত কৃষাণুর হ্যাঁ পিসি হয়ে আপনি প্রকৃত পিসির কাজ করেছেন। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।